আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ট্রেড উইথ তানভীরের পক্ষ থেকে আমি তানভীর আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে তেরোই আগস্ট বুধবারের মার্কেট কেমন গেছে সেই সম্পর্কে আলোচনা করব, মার্কেটের গতিবিধি সম্পর্কে আলোচনা করব এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আজকে ভিডিও আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। যদি উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা আমার ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে তেরোই আগস্ট বুধবার, আর মাত্র একটা কর্মদিবস আছে। আজকে বুধবারে মার্কেট মোটামুটি খারাপ যায় না, মোটামুটি ভালোই গিয়েছে। খুব সামান্য পরিমাণে নেগেটিভ হলেও আজকে ভলিউম, তারপর লেনদেন সব কিছুই ভালো ছিল। সো এটা বলা যায় যে আজকে খুব সামান্য পরিমাণে ডিএসসির মূল সূচকটা পতন হলেও মার্কেটের পজিশন কিন্তু পজিটিভ ছিল। আজকে মার্কেটে মূল সূচক এক দশমিক বারো পয়েন্ট মাইনাস হয়েছে, শরিয়া সূচক তিন দশমিক একত্রিশ পয়েন্ট প্লাস হয়েছিল এবং থার্টি সূচকও প্লাস ছিল পাঁচ দশমিক ছিয়াশি পয়েন্ট। আজকে লেনদেনও অনেক ভালো ছিল, লেনদেন সাতশো চার কোটি উননব্বই লাখ টাকা শেয়ার হাত বদল হয়েছে, যার মধ্যে দাম বেড়েছিল একশো উনিশটি কোম্পানি, দাম কমেছিল দুশো একটি কোম্পানি এবং দাম অপরিবর্তিত ছিল তিয়াত্তরটি কোম্পানি। আজকে উথাল পাতালের মধ্য দিয়ে মার্কেট চলেছে। মার্কেট পজিটিভনেস দিয়ে শুরু হলেও মার্কেট কিছুটা নেমেছে। মার্কেট কিন্তু এক সময় অনেক উপরে উঠে গিয়েছিল। তো যাই হোক, দিন শেষে খুব সামান্য পরিমাণে মাইনাস হয়েছে। আজকে গেইনারের দিক থেকে মোটামুটি বলা যায় যে ফার্মা ফার্মাসিউটিক্যাল ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলো মোটামুটি ভালো করেছে। আর ভলিউমের দিক থেকে খুব বেশি ভালো করেছে ফার্মাসিউটিক্যাল, ব্যাংক, টেক্সটাইল, এগুলো অনেকটাই ভালো করেছে। আজকে এই খুব সামান্য নেগেটিভের মধ্যেও বেশ কয়েকটি কোম্পানি হল্টেড হয়েছিল। যাই হোক, এই গেল মার্কেটে ফান্ডামেন্টাল বিষয়। এখন চলুন আমরা মার্কেটের টেকনিক্যাল চার্টে চলে যাই। এটা হচ্ছে মার্কেটের টেকনিক্যাল চার্ট। এখানে আমি অনেক আগে, প্রায় বছরখানেক আগে আমি পাঁচটি জোনে ভাগ করেছিলাম। মার্কেট গত উনতিরিশে মে থেকে মার্কেটে তেজিভাব লক্ষ্য করা যায়, অর্থাৎ উনত্রিশে মে থেকে মার্কেট ডাউন ট্রেন্ড থেকে বিপরীত দিকে অর্থাৎ আপ ট্রেন্ডে যাত্রা শুরু করে উনত্রিশে মে। তো এখানে যেই লাস্টে যে পঞ্চম জোনটা হয়েছে, এখানে কিছুটা বাধা পেয়েছিল, এখান থেকে কিছুটা নেমে আবার উপরের দিকে উঠে, এর পরবর্তীতে চতুর্থ জোনেও কিছুটা বাধা পেয়ে সাইডওয়েজ তিন চার দিন থেকে তারপর আবার উপরের দিকে উঠে, এরপরে আবার তৃতীয় জোনটা পার করার পরে দ্বিতীয় জোনের মাথায় বাধা পেয়ে নিচের দিকে চলে আসে এবং আবারও দ্বিতীয় উপরের দিকে দ্বিতীয় জোনটা ব্রেক করে উপরের দিকে উঠে যায় এবং পরবর্তীতে প্রথম জোনে ঢোকার আগে আবারও ব্যাকফল করে, অর্থাৎ কিছুটা ডাউন ট্রেন্ডে আসে, অর্থাৎ কিছুটা কারেকশন নেয়, এখন পর্যন্ত মার্কেটের পজিটিভনেস রয়েছে। তো মার্কেটে এখানে দেখুন যে মার্কেট যখন এর আগে যে কারেকশনটা নিয়েছিল, অর্থাৎ টানা তিন দিন যে লাল ক্যান্ডেল নিয়েছিল, এটার যে লাস্টের যে পয়েন্টটা রয়েছে, মার্কেটটা ভালো করে লক্ষ্য করুন, লাস্টের যে পয়েন্ট রয়েছে, লাস্টের যেই জোনটা রয়েছে বা লাস্ট যে সীমাটা রয়েছে, এই সীমা কিন্তু এখন পর্যন্ত ক্রস করে নাই। অর্থাৎ গতবারের যে মার্কেট যখন ডাউন পেমেন্ট ডাউন খেয়েছিল, অর্থাৎ কিছুটা কারেকশন নিয়েছিল, সেটার যে লাস্ট মাথাটা, সেই মাথাটা কিন্তু এবারের কারেকশনে, এবারে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত কর্মদিবস যে কারেকশন হয়েছে, এই কারেকশনেও কিন্তু ওইটা ভাঙে নাই, অর্থাৎ ওই যে লাস্ট কারেকশনের যে লাস্ট মাথাটা ছিল সেটার নিচে ব্রেক নিচে ব্রেকআউট দেয় না, অর্থাৎ নিচে নামে নাই। সো এখন পর্যন্ত আপ ট্রেন্ড অব্যাহত রয়েছে এবং আপনাদের ঘাবড়ানোর কিছুই নাই। তো আশা করা যাচ্ছে যে হয়তো আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবারে মার্কেট ঘুরে দাঁড়াতে পারে, অথবা যদি কালকেও যদি সামান্য পরিমাণে কারেকশন হয় তাহলে অবশ্যই অবশ্যই রবিবারে মার্কেট ঘুরে দাঁড়াবে। তবে আমার মনে হচ্ছে যে যেহেতু ভলিউম ভালো হচ্ছে এবং আজকের ক্যান্ডেলটা একটু দেখুন, ভালো করে লক্ষ্য করুন, আজকে কিন্তু একবারে একটা নিউট্রাল ক্যান্ডেল রয়েছে, মানে খুব সামান্য পরিমাণে রেড বডি রয়েছে। সো বলা যাচ্ছে যে আজকে মার্কেটে বায়ার এবং সেলারদের মধ্যে অনেক বেশি পরিমাণে যুদ্ধ হয়েছিল। বায়াররা কিন্তু আস্তে আস্তে মার্কেটটা পিনবার দেখে লক্ষ্য করুন, বায়ার কিন্তু অনেক দূরে উপরে উঠে নেওয়ার যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু সেলার যেহেতু সপ্তাহের শেষের দিকে আসছে, অনেকের সেল প্রেশার ছিল, অনেকের কিছুটা লাভ হয়েছে, তারা কিছুটা সেল করে দিয়েছে। তো এই সেল প্রেশারের কারণে মার্কেট বাড়তে পারে নাই। তবে আজকে শুধুমাত্র মূল সূচকটাই কিন্তু কিছুটা নেগেটিভ ছিল, কিন্তু অন্যান্য দিকে দেখা যাচ্ছে যে বড় বড় শেয়ারগুলো অর্থাৎ DSE থার্টি সূচক, সুরিয়া সূচক, এগুলো কিন্তু পজিটিভ ছিল। সো বলা যায় যে মার্কেটে যে টানা পতন ছিল সাত কর্মদিবস, এটা মোটামুটি শেষের দিকে বলা যায়। যাই হোক, এখন চলুন আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। আমি প্রথমেই যে নিউজ নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নির্বাচনের আবহে বিনিয়োগকারীদের উৎসাহ বাড়ছে, আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু একটা ফরেন investment সামিট দুই হাজার পঁচিশের অনুষ্ঠানে বাংলাদেশের একটা হোটেলে এই বক্তব্য দেন। তো যাই হোক, তিনি আরও বলেন যে আসলে বিনিয়োগকারীরা বিনিয়োগকারীদের মধ্যে আস্থা ফিরেছে এবং বিনিয়োগকারীরা এখন সজাগ, এখন আস্তে আস্তে তারা নির্বাচনের আবহে তারা নিজেদেরকে প্রস্তুত করছে এবং নতুনভাবে বিনিয়োগ যেই ট্রেন্ডটা রয়েছে, অর্থাৎ বিনিয়োগের যেই প্রস্তুতিটা প্রস্তুতিটা রয়েছে, প্রস্তুতি নিচ্ছেন এবং প্রস্তুতি গ্রহণ করছেন। যাই হোক, দেশের পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীদের জন্য এই মার্কেটটা একটা আকর্ষণীয় মার্কেট হয়ে উঠেছে, এই সব বক্তব্যই তিনি বলেন। তো তিনি পজিটিভ কথা বলতে বলেন। আসলে বিএনপি আমলে মোটামুটি বলা যায় যে শেয়ার মার্কেট ভালোই থাকে। তো এখন দেখা যাক সামনে কোন সরকার আসে, সেটা তো আর বলা যাচ্ছে না। যাই হোক, এখন আমি পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজার, শেয়ার বাজারে থামছে পতন, লেনদেন ফিরছে চাঙ্গা ভাব। তো যাই হোক, এটা একটা পজিটিভনেস। আসলেই সত্যি কথা, আজকে যে ধারাবাহিকতা সাত দিনের যে টানা পতন ঘটেছে, তো আজকে খুব একটা পতন হয় নাই। তো আজকে তিনটা ইন্ডেক্সের মধ্যে মাত্র একটা ইন্ডেক্স মানে মূল সূচকটা সামান্য পরিমাণে পতন হয়েছে, বাকি দুটি ইন্ডেক্স কিন্তু পজিটিভ ছিল। যাই হোক, বলা যাচ্ছে যে মোটামুটি শেয়ার বাজারে পতন থামছে। আর লেনদেনেও কিন্তু চাঙ্গাভাব রয়েছে। লেনদেনও আজকে সাতশো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, তো মোটামুটি পজিটিভনেসই রয়েছে বাজারে। আসলে বলা যায় যে অন্যান্য বারে যেরকমভাবে পতন হতো, অর্থাৎ খুব সামান্য কারেকশনে কিন্তু বিশাল পরিমাণে লস হয়ে যেত, এখন কিন্তু সেটা হচ্ছে না। অনেক অনেকের যেই পোর্টফোলিওটা রয়েছে তাদের মধ্যে অনেকের অধিকাংশরই হচ্ছে যে অনেক বেশি পরিমাণে পতন হওয়ার পরেও কিন্তু খুব বেশি তাদের পোর্টফোলিওর কমে যায় নাই। অর্থাৎ এই যে পতন হয়েছে, এই যে টানা যে সাত কর্মদিবস পতন হলো, অনেক পয়েন্টই কিন্তু হারাইছে মার্কেট, কিন্তু তারপরেও কিন্তু অনেকের পোর্টফোলিওতে কিন্তু তেমন একটা নেগেটিভনেস দেখা যায়নি, অর্থাৎ পোর্টফোলিও খুব বেশি কমে নাই। তো যাই হোক, এটা অনেক পজিটিভ একটা নিউজ, অনেক পজিটিভ একটা দিক। যাই হোক, আমি এখন পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তেরোই আগস্ট ব্লক মার্কেটে দুই কোম্পানি বড় লেনদেন। তো আজকে তেরোই আগস্ট ব্লক মার্কেটে যে দুটি কোম্পানি বড় লেনদেন হয়েছে সেই কোম্পানিগুলি হলো Trust Islami Life Insurance Limited, দ্বিতীয় স্থানে রয়েছিল আলহাজ টেক্সটাইল এবং তৃতীয় স্থানে রয়েছিল orioninfusion. আপনারা চাইলে এই শেয়ারগুলোর দিকে নজর রাখতে পারেন। আমি এখন লাস্ট পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে তেরোই আগস্ট লেনদেনের শীর্ষ দশ শেয়ার। তো আজকে তেরোই আগস্ট লেনদেনে থাকা শীর্ষ দশ শেয়ারের মধ্যে রয়েছে Orion Infusion, Bangladesh Shipping Corporation, BRAC Bank, Khan Brothers P P, Woven Bag Industries, Rahima Food, City Bank, Sea Pearl Hotel Restaurant, Asiatic Lab, Sonali Ash এবং মালেক স্পিনিং। আপনারা চাইলে এই শেয়ারগুলোর দিকে নজর রাখতে পারেন। যাই হোক, আস্তে আস্তে মার্কেটে পতন কমেছে, পতন থেমেছে, এখন মার্কেট ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা দিতে পারে হয়তো সামনেই। তো আশা করা যাচ্ছে খুব ভালো পজিশনে যাবে মার্কেট। মার্কেট অলরেডি কিন্তু অনেকখানি ভালো করেছে। উনত্রিশে মে, গত উনত্রিশে মে থেকে মার্কেট ডাউন ট্রেন্ড ব্রেক করে আপ ট্রেন্ডে যাওয়া শুরু করেছে, যাত্রা শুরু করেছে। তো যাই হোক, আশা করি খুব ভালো কিছু অপেক্ষা করছে আমাদের জন্য। তো আজকে এখানেই শেষ করছি, সবাইকে ধন্যবাদ।